আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটু ঐক্য নিয়ে। মুসলিমদের মধ্যে যে এত বিভেদ, এই বিভেদগুলান সৃষ্টির একটু ইতিহাস এবং এগুলান কতটা ভয়ঙ্কর সে বিষয়ে। তো আসলে একটা গোষ্ঠী বা একটা দল কিভাবে তৈরি হয় এটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। তো একটা গোষ্ঠী বা একটা মাযহাব, এই জিনিসগুলো তৈরি হয় মূলত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, দল থেকে বা নেতা থেকে। তো আমাদের এই উপমহাদেশে যদি ইসলামের যে আমাদের মাযহাবগুলান, এগুলানের দিকে যদি আমরা একটু দৃষ্টি দেই তাহলে দেখতে পাবো আমাদের এখানে প্রধানত উপমহাদেশে বিখ্যাত এবং পুরাতন একটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ইন্ডিয়ার দেওবন্দ মাদ্রাসা। তো মূলত আমরা যারা সুন্নি আকীদায় বিশ্বাস করি তারা সবাই এই দেওবন্দ মাদ্রাসার অনুসারী, বা আমরা দেওবন্দ মাদ্রাসাকে একটা স্ট্যান্ডার্ড হিসেবে বিবেচনা করি। তো আমি আপনাদেরকে একটু ইতিহাস মনে করায় দিতে চাই। সেটা হচ্ছে এই দেওবন্দ মাদ্রাসা এটা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো চৌষট্টি সাল চৌষট্টি সালে আঠারোশো চৌষট্টি সালে। তো সালটা একটু মনে রাখেন যে আঠারোশো চৌষট্টি সাল। তো এই আঠারোশো চৌষট্টি সালে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এবং আস্তে আস্তে এটা এখন বিশাল বড় আকার ধারণ করছে। ইন্ডিয়া থেকে ছড়ায় বাংলাদেশেও আছে এবং মূলত সকল সুন্নি সুন্নি মাযহাবের আমরা সবাই দেওবন্দ মাদ্রাসাকে স্ট্যান্ডার্ড হিসেবে লালন করি এবং তারা দিনের জন্য অনেক খেদমত করছে। তো এটাতে কোনো সমস্যা নেই, খুবই ভালো বিষয়। এখন আমাদের উপমহাদেশে আর কি কি মাযহাব বা কি কি আছে এটা একটু দেখি। তো এরপরে যেটা আছে সেটা হলো আহলে হাদিস, এটার অনুসারীটা অনেক আছে। বর্তমানে আহলে হাদিসের অনেক দাপট, এটাও আপনারা একটু লক্ষ্য করবেন যে সুন্নিরা এখন একটু মানে কথাবার্তা একটু ইয়া হয়ে গেছে, আহলে হাদিসের ইয়াটা পাওয়ার শক্তিটা বেড়ে গেছে। এটা বাড়ার পিছনেও কারণ হচ্ছে আহলে হাদিসের এখন বাপমা আছে, অর্থাৎ আমাদের বাংলাদেশে যেটা আহলে হাদিস, এটা সৌদি আরবে হচ্ছে সালাফি, একই জিনিস। তো এখন যেহেতু সৌদি আরব নেতৃত্ব দিচ্ছে, আসলে কেমন যে নেতৃত্ব দিচ্ছে সেটাও প্রশ্নাতীত। মানে অন্যের পা চেটে আবার নিজে নেতা, চামচা যখন নেতা হয়, বিষয়টা এরকম। খারাপ কথা বলে ফেললাম হয়তো বা, তার জন্য আর কি দুঃখিত, তবে এটা আমার বিবেচনা।
যে আমার উপরে মাতাব্বর একজন আছে, আমি তার তাবেদারি করি, আবার আমি আবার অন্য অন্যদের মধ্যে নেতা। তো এই আহলে হাদিস এই মতবাদটা বা এটাও প্রতিষ্ঠিত হয়েছে, আপনি যদি ইতিহাস দেখেন দেখবেন যে ওই আঠারোশো চৌষট্টি সালের আশেপাশেই, মানে সামথিং ডিফারেন্স, কিন্তু আশেপাশেই। তো এটা একটা বিষয়। তো দুইটা গেল। আরেকটা আছে হচ্ছে আপনার, এটার ইয়া তেমন বেশি নাই, অনুসারী তেমন বেশি নাই, খুবই সামান্য, বাংলাদেশে আরও কম, খুবই অল্প পরিমাণ, সেটা হচ্ছে কাদিয়ানি। এই কাদিয়ানিটা আঠারোশো চৌষট্টি সালের একটু পরের দিকে, তবে ওই শতকেই আর কি। তো এখন আসি মূল পয়েন্টে। সেই মূল পয়েন্টটা হচ্ছে এই যে তিনটা ফ্যাকড়া আমাদের উপমহাদেশে হয়েছে। আর আমার আজকের ভিডিওটা বানানোর কারণ হলো কি, বর্তমানে দেখবেন কিছু আহলে হাদিসের হুজুররা বলে যে ওদের মসজিদ আলাদা করে ফেলতেছে। তো মনে খুব দুঃখ লাগে যে আমাদের আলেম সমাজ যদি এতটা হিংসা বিদ্বেষ লালন করে তাহলে আমাদের আসলে কি হবে, ভবিষ্যৎটা কি হবে। তো কেন মসজিদ আলাদা করাতে আমি ব্যথিত, দুঃখিত, কষ্ট লাগে, সে বিষয়টা একটু পরে বলবো। তাহলে আমি বললাম তিনটা গ্রুপ, এই সুন্নি বা দেওবন্দ মাদ্রাসা এবং আহলে হাদিস মতবাদ এবং কাদিয়ানি, তিনটাই হচ্ছে আঠারোশো চৌষট্টি সালের পরবর্তীতে, তবে সমসাময়িক। এখন আপনাদেরকে আরেকটা ইতিহাস মনে করায় দেই, সেটা হচ্ছে বাংলাদেশ হলো সতেরোশো সাতান্ন সালে যখন আমরা পরাধীন হলাম ইংরেজদের কাছে, তার একশো বছরের মাথায় সর্বপ্রথম একটা বৃহৎ আন্দোলন হয়, সেটা হলো আঠারোশো আটান্ন না সাতান্ন, আঠারোশো সাতান্ন অথবা আটান্ন সালে। তো এই সালটাতে বাংলাদেশে বা এই উপমহাদেশে ইন্ডিয়া সহ একটা বিস্তর প্রথম একটা বড় আন্দোলন হয়, যে আন্দোলনের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিলুপ্ত হয় এবং ইংরেজদের মানে ভিত নড়ে যায়। সেই আন্দোলনটা হচ্ছে সিপাহী বিদ্রোহ আঠারোশো আটান্ন সালে। তো এই বিদ্রোহটা মূলত হয়েছিল মুসলমানদের দ্বারা। অর্থাৎ আপনারা ইতিহাস দেখবেন যে সামান্য ইতিহাস যদি কেউ জানেন দেখবেন যে ওখানে লেখা আছে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল বন্দুকের নলায় শুকুরের চর্বি মিশানো নিয়ে, বিষয়টা এরকম কিছুটা। তো এটা মুসলিম যারা সৈন্য ছিল তারা আপত্তি জানায় এবং আস্তে আস্তে এটা অনেক বিস্তর আকার ধারণ করে এই আন্দোলনটা, এবং একসময় দেখা যায় যে এটাতে মনে হয় স্বাধীনতা অর্জন হয়ে যাবে, ব্যাপারটা এরকম। তখন ইংরেজরা অনেক ভয় পেয়ে যায় এবং এই আন্দোলনটা অন্যরাও ছিল, হিন্দুরাও ছিল, তবে মূলত আন্দোলনটা ছিল মুসলিমদের। তো যখন এই ঘটনাটা ঘটে গেল, তারপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিলুপ্ত হলো এবং ইংরেজরা সরাসরি আমাদেরকে শাসন করা শুরু করলো।
শুরু করার পর এই জিনিসটা চালু হয়ে গেল এবং তাদের মনের মধ্যে একটা ভয় ঢুকে গেল যে এরা আবার একতাবদ্ধ হয়ে আবার যদি কোনো একটা আন্দোলন হয় তাহলে হয়তো বা আমাদের এখানে ক্ষমতা থাকবে না, আমাদের তল্পিতল্পা সহ গুটাইতে হবে। এই ধারণা থেকে তারা আমাদের মুসলিমদের মধ্যে যে বিভাজনের প্রক্রিয়াটা শুরু করছিল সেটারই ফলশ্রুতিতে হচ্ছে এই আজকের আহলে হাদিস বলেন আর সুন্নি বলেন আর হচ্ছে কাদিয়ানি বলেন, সবগুলাই। অর্থাৎ তাদের ছিল রুলস, ডিভাইড অ্যান্ড রুলস, এটা হলো তাদের ছিল ফর্মুলা যে ভাগ করো এবং শাসন করো। তারা সফল হয়েছে। তো তখন আমাদের আলেম সমাজরা কি করছে না করছে সেটার ভূমিকায় আমি যাব না। তো এই প্রশ্ন, এই বিষয়টা আমি উত্থাপন করলাম কেন, এটা আমার দিক দিয়ে অনেকটাই সত্য এবং আমি এটাই বিশ্বাস করি। আপনারা কেউ একমত হতে পারেন বা দ্বিমত হতে পারেন, তবে আমার দিক দিয়ে এটা সত্য, আমি এটাই বিশ্বাস করি। কারণ হচ্ছে আপনি যদি দেখেন যে এই সুন্নি বলেন আর আহলে হাদিস বলেন আর কাদিয়ানি বলেন, কাদিয়ানি তো অনেক পরের ব্যাপার, ও ওদেরকে আবার অনেকে তো মুসলমান মনেই করে না, তো ওই ফেরকা বাদ দিলাম, কারণ ওটা আমাদের থেকে আরও অনেক বিস্তর পার্থক্য। কিন্তু এই সুন্নি এবং আহলে হাদিস আমরা সবাই মুসলমান, কিন্তু দেখবেন আমাদের মধ্যে কিছু কিছু পার্থক্য ঢুকায় দিচ্ছে, ঢুকায় দিয়ে আমাদেরকে বিভক্ত করে দিচ্ছে। বিভক্ত করে দেওয়াতে তখন তারা ফায়দা লুটছে যে ওই সময় যাতে আমরা স্বাধীন হতে না পারি, তারা যাতে আমাদেরকে শাসন এবং শোষণ করতে পারে, এটা ছিল তাদের তখনকার উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যে তারা তখন সফল হয়ে গেছে। আমরা এখনো ধরে আছি সেই বিষয়টা, ধরে থেকে আমরা এখন দিনের ক্ষতি করতেছি। আমার মূল পয়েন্ট হচ্ছে এইটা। তো তখন এই আহলে হাদিস বা সুন্নি যে বিভক্ত হয়ে কার্যক্রমটা চালাইলো, চালানোর পর এখন কি হচ্ছে, একটা জিনিস দেখেন, আমাদের কুরআনে দেখবেন আমাদের আল্লাহর রশ্মি একটা কথা বলা আছে যে আল্লাহর রশ্মি, আল্লাহর রশ্মি হবে কুরআন। কিন্তু আমরা সুন্নি মতবাদ এবং আহলে হাদিস মতবাদ দিয়ে কুরআনের বাইরেও আরো অনেক নিয়ম, অন্য অন্য অনেক কিছু ঢুকায়া পার্থক্য করছে। আমাদের কিন্তু নামাজে পার্থক্য নাই, এটা মানে বিষয় ফরজ জিনিসগুলোতে পার্থক্য নাই, ওগুলো তারাও যা মানে আমরাও তা মানি, কিন্তু তারপরেও আবার তাদের মধ্যে আমাদের বিস্তর পার্থক্য আমরা মনে মনে লালন করি। যারা গ্রুপভুক্ত, আল্লাহ বলছে গ্রুপভুক্ত হওয়া যাবে না, তোমাদেরকে হইতে হবে মুসলমান, কিন্তু আমরা গ্রুপিং করে ফেলছি, তখন করে ফেলছি, সেটাকে দিন দিন আরো বাড়ায় নিচ্ছি। তো কেন বাড়ায় নিচ্ছি? কারণ আমরা কুরআনের পাশে যাচ্ছি না, কুরআনের কাছে যাচ্ছি না। আমরা কুরআনের কাছে না গিয়ে আমরা বিভিন্ন হাদিস এবং বিভিন্ন জনের মতবাদ বা বা মাযহাব এগুলোকে আমরা গুরুত্ব দেই বেশি। যদি এইগুলোকে আমরা গুরুত্ব না দিয়ে, আল্লাহ যদি বলছে যে এগুলোকে আসলে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নাই, আল্লাহ বলছে কুরআনকে গুরুত্ব দিবা, কোনো অন্য মানুষের মাযহাবকে গুরুত্ব দিতে না করছে এবং বিভক্ত হইতে বারংবার নিষেধ করছে। তো আমরা বিভক্ত হচ্ছি বিভিন্ন অন্যজনের মাযহাব নিয়ে এবং তাদের ফতোয়া, তাদের মতবাদ নিয়ে আমরা পার্থক্য করতেছি। আমাদের এই জিনিসগুলান বর্তমান যুগে আমাদের মাথায় নিয়ে ভাবা উচিত যে মুসলিমদের বিভেদের মূল কারণ কি, আমরা কিভাবে এই বিভেদগুলান দূর করতে পারি, এটা নিয়ে আমাদের ভাবা উচিত। তো এখন বেশি আলোচনা করব না। তারপরে আরেকটা বিষয় বলি যে আমি কেন ভয় পাইছি বা কেন ভয় পাই, সেটা হলো ওই বললাম যে মসজিদ বিভক্ত করতে চায় বর্তমানের কিছু কিছু আলেম। আসলে হয় কি, মসজিদ যদি বিভক্ত হয়ে যায় তখন আমরা আসলে আরও দূরে চলে যাই। এখনই আমরা বিভক্ত, কিন্তু যখন যখন মসজিদটা বিভক্ত হয়ে যায়, আলাদা হয়ে যায়, তখন পার্থক্যটা একেবারে খুব চোখে পড়ে। অর্থাৎ একটা জিনিস দেখেন, বর্তমানে শিয়া মুসলিমদের নিয়ে অনেক প্রোপাগান্ডা আমাদের মধ্যে আছে, সেগুলো নিয়ে ভিডিওতে আমি বলবো না, তবে এতটুকু বললাম যে অনেক প্রোপাগান্ডা বা মিথ্যা আমাদের মধ্যে ছড়ায় দেওয়া হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। ওইটাও আপনার ওই উদ্দেশ্য উদ্দেশ্যে আমরা ধরা খাই গেছি মুসলমানরা, একতাবদ্ধ আমরা যাতে না থাকি, এটা হলো মূল কারণ। তো সেখান থেকে হয়েছে কি, এই শিয়াদের বিরুদ্ধে অনেক আজে বাজে কথা বা মিথ্যা রটনা করা হয়। তো সেগুলো যদি আপনি সত্যটা যদি জানেন, দেখবেন যে আমাদের মেন বিষয়গুলোতে ঠিক আছে। কিন্তু এত পার্থক্য হলো কেন? আমরা এখন শিয়াদেরকে কেউ কেউ মুসলমান মনে করি না, তারা আমাদেরকে মুসলমান মনে করে না। এত পার্থক্যটা হলো কেন? এর কারণ হচ্ছে মসজিদ ভাগ করা। যখন শিয়া এবং সুন্নিরা মসজিদ আলাদা করে ফেললো, তখন এই পার্থক্যটা মানে ব্যাপক প্রকাণ্ড আকারে দেখা দিল এবং সেই কারণে এখন মনে হয় যে তারা মুসলমান না। যদিও আসলে মুসলমান হইতে তাদের তেমন পার্থক্য নাই, আমাদের মধ্যেও তেমন পার্থক্য নাই, তারাও মুসলমান আমরাও মুসলমান। কিন্তু ওই যে আমরা ফেরকাগুলান কমায় না কমায়া বড় করে দেখলাম, তো ওইটা ওই আলোচনা আজকে করবো না, এটা উদাহরণস্বরূপ দিলাম যে মসজিদ বিভক্ত করলে ফেরকাটা কত বড় হয়ে যায়। তো বর্তমান আমাদের এই বাংলাদেশে যে সব হুজুররা মসজিদ আলাদা করতে যা চায়, হয়তোবা দুই একটা মসজিদ স্থাপন করা হয়ে গেছে, তখন হবে কি দেখবেন যে এখন ওই আহলে হাদিস বা সুন্নি আমরা একই মসজিদে যাই, ওর মতো বুকে হাত বাঁধতেছে, আমি নাভির নিচে হাত বাঁধতেছি, কানে হাত তুলতেছে, আমি তুলতেছি না, তাতে সমস্যা নাই, চলতেছে। কিন্তু যখন মসজিদ ভাগ করা হয়ে যাবে তখন আমি সুন্নি, তখন আমি আর আহলে হাদিসের মসজিদে যাইতে চাবো না, অটোমেটিক্যালি মনের মধ্যে তখন আস্তে আস্তে চলে আসবে এবং তারা তখন আর সুন্নি মসজিদে আসতে চাবে না। তখন কি হবে, আমরা অনেক দূরে সরে যাব।
এই দূরে সরে যাওয়াটা উচিত না। মসজিদ কোনোভাবেই আলাদা করা যাবে না। আমাদের হুজুররা যে হুজুর এই মসজিদ বিভক্ত করতে চাবে, তার মধ্যে ভেজাল আছে, এতটুকু আমি বলতে পারি, আল্লাহ সাক্ষী যে তার মধ্যে ভেজাল আছে। আল্লাহ বলছে তোমরা বিভক্ত হইও না, তোমরা কেন বিভক্ত হব? আশা করি আমার যে মূল মেসেজ সেটা আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।